শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায় ছেলে জয়নাল আবদিন তার মা আলেজা খাতুনকে বেধড়ক মারধর করে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে এবং রক্তাক্ত অবস্থায় মাটিতে ফেলে রাখে এবং ভেঙে দেওয়া হয় পা, পাঠানো হয় মাথা। পরবর্তী সময়ে পার্শ্ববর্তী লোকেরা দেখতে পায়, খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদেরকে। তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় আহত মহিলাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে যান বিশালগড় থানার পুলিশ। অপরদিকে ঘনিয়ামারা নিজ বাড়ি থেকে মাকে আধমরা করে হাসপাতালে পাঠিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল ছেলে জয়নাল আবদিন। উক্ত ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা পরিস্থিতি কায়েম করেছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং পুলিশ উক্ত ঘটনা মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। অতি সত্বর জয়নাল আবদিনকে জালে তুলবে পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর।
আমরা খবর পাইছি ওই ঘড়িয়ামারা একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছে, উম, নাকি মারধরই করছে। তো গিয়ে সেটা দেখলাম কি ওনার ছেলে ওনাকে খুব প্রচণ্ড মারধর করছে, আহ, মাথা মাথা দিয়ে রক্ত পড়তেছে, এ, কপাল ফুলে গেছে, এই অবস্থা পাইছি আর কি।
কি নাম তাদের?
মহিলার বয়স কত হইব?
আনিজা খাতুন।
বয়স কত হইব না?
ওনার পঁয়ষট্টি আশিটা।
ছেলে মারছে?
ছেলে মারছে।
ছেলে।
ছেলের নাম কি দেওয়া হয়েছে?
ছেলের নামটা জিজ্ঞাসা করছে।
বাড়িটা কোনখানে ওনার?
গনিয়ামারা।
এখন কইলে এসে।
বিশালগড় হসপিটালে।